আসসালামু আলাইকুম, রিফা রান্না রেসিপিতে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি দেখে সবশেষে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজ আমি তৈরি করে দেখাবো কিছু পটলের রেসিপি। এই পটলগুলোকে আমি প্রথমে কিন্তু ধুয়ে নিয়েছি। বাজার থেকে পটল নিয়ে আসার পরে কিন্তু পটলের গায়ে অনেকটাই ময়লা থাকে, যে কারণে পটলটা কিন্তু আগে ধুয়ে নিতে হয়। আমি পটলটাকে ধুয়ে নিয়েছি, এখন এর উপর থেকে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি চাকুতে এর উপর থেকে পাতলা খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার এটা ছাড়ানো হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি আরেকটি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এই কাজটা কিন্তু চাকু দিয়ে করতেছি, আপনারা চাইলে কিন্তু এটাকে বটি দিয়েও করে নিতে পারেন। পটল রেসিপি আমরা অনেক খেয়েছি, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন এই পটলের রেসিপি দেখবে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে সবগুলোকে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরে আমি এগুলোকে কিন্তু আবারও কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবগুলো পটল কিন্তু আমি এরকম চতুর্পাশে চাকা চাকা করে কেটে নিয়েছি। এখন আমি এই পটলের উপরে কিছু মশলা লাগিয়ে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চামচেরও কিন্তু একটু কম দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর তার সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন এই শুকনো মশলাগুলোকে আমি এই পটলের গায়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পটলের গায়ে এই মশলাগুলো খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নিলে দেখা যাবে এই মশলাগুলো কিন্তু পটলের মাঝ বরাবর ঢুকে যাবে। সবগুলো পটলের গায়ে কিন্তু মশলাটা লাগিয়ে নিয়েছি। এখন এইগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা একটু গরম আসলে আমি এর মধ্যে এই মশলা মাখানো পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এক এক করে কিন্তু সবগুলো পটল এখানে দিয়ে দিচ্ছি। আর এই পটলগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। এই পটলের মাঝে কিন্তু আমি কোনো রকম পানি দিয়ে ভেজে নিব না বা পানি দিয়ে সিদ্ধ করে নিব না। এভাবে 3 থেকে 4 মিনিট এরকম ঢাকনা দিয়ে ভেজে নিব। আর বেশ কয়েকবার কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে তারপর এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো কিন্তু এক পাশে পুড়ে যেতে পারে। এভাবে চতুর্পাশে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে দেখে যাবেন পটলগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটাকে কিন্তু উঠিয়ে নিচ্ছি।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই পটলগুলো কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। আমি এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এরপর আমি আবারও ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে পটলের গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। সবগুলো পটল কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই পটলগুলো কিন্তু আমি এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আর তেলের মাঝে দিয়ে দিচ্ছি আমি 2টি পেঁয়াজ কুচি, আর এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন এই তেলের সাথে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পেঁয়াজগুলো তেলের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে কিন্তু আমি একটু লাল ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পেঁয়াজের কালারটা চলে এসেছে। এখন আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো কিন্তু এর মাঝে দিয়ে দিচ্ছি। আর এই পটলগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ভাজবো না, 1 থেকে 2 মিনিটের মতো এভাবে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। যেহেতু আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আর এই পর্যায়ে কিন্তু আমি পটলটাকেও আগে ভেজে নিয়েছি, তাই এগুলো কিন্তু বেশ কিছু সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিট ভাজলে কিন্তু হয়ে যাবে। এই পর্যায়ে এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো কিন্তু একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকে এই প্লেটে উঠিয়ে নিব। তাহলে দর্শক পটলের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর এই পটলের রেসিপিটি ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এভাবে পটল ভাজি একবার বাসায় বানিয়ে দেখবেন, এটা বুঝতেই পারবে না যে এটা পটল ভাজি নাকি অন্য কিছু। তাহলে দর্শক আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে, তা আপনি সময় সুযোগ মতো কিন্তু দেখে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।